আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ গাছটির নাম হচ্ছে জিংসন গাছ এটা হচ্ছে কোরিয়ান জিংসন রেড এবং হচ্ছে হোয়াইট দুটোই আমার কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা এই গাছ সম্পর্কে আপনাদের কি ধারণা দেব এর গাছের হচ্ছে গুণগান বলে আপনাদেরকে আমি শেষ করতে পারবো না এই গাছের কার্যক্ষমতা এত এত বেশি ভাই যাদের মনে কোন হচ্ছে যৌন শক্তি বলতে কিচ্ছু নাই শরীরে একদম নিশ্চিত হয়ে গেছে তাদের জন্য এটা একটি মহামূল্যবান গাছ ভাই এটা খাইলে আপনি নারী জগতে হবেন বাসা পুরুষ বলে আপনি দাবি করতে পারবেন এমন একটি পাওয়ারফুল গাছ এটা এই জন্য আপনারা বলবো আপনারা যাদের শারীরিক সমস্যা আছে তারা এই গাছের মূলগুলো নিয়ে আপনারা খান যদি সুস্থ থাকতে চান পুরুষ বলে দাবি করতে চান সুস্থ শরীরে খান যদি আরো অধিক সুস্থ থাকতে চান তাই বলবো যে আপনারা এই গাছগুলো মূল আমার আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন কাছে যাবেন হচ্ছে পেয়ে গাছের দানা এবং চারা এবং মূল আমার কাছে সব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমি যে দেখছেন ছাদের উপরে চাষ করছি এটা আপনাদের দেখানোর জন্য আমার নিচের নার্সারি আছে শুধু যে ছাদে চাষ করা সম্ভব এই জন্য হচ্ছে আপনাদের ছাদের হচ্ছে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতেছি তাই বলবো যে গাছগুলো আপনারা খান আমরা কিন্তু বাজারে বিভিন্ন ধরনের হচ্ছে প্রোডাক্ট খেয়ে আমাদের নিজেদের জীবনটা হচ্ছে নষ্ট করে ফেলছি আমরা ওইগুলো না খেয়ে আমরা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করি এই গাছের মূলগুলো খাই এতে কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নেই কোনো সার্টিফিকেট নেই এই জন্য আমি বলবো যে এগুলো খান আমি ভাই কথা দিচ্ছি একশো পার্সেন্ট কাজ পাবেন আপনার হচ্ছে এই মূল থেকে এটা এমনই একটি হচ্ছে শক্তিশালী গাছ গাছ কিন্তু কখনো মানুষের সাথে বেইমানি করে না মানুষ মানুষের সাথে হচ্ছে বেইমানি করে কিন্তু গাছ কিন্তু কখনো মানুষের সাথে বেইমানি করে না তাই বলবো যে আপনারা এই হচ্ছে গাছ চিনুন আপনার হচ্ছে অনলাইনে তো হচ্ছে বহুত হচ্ছে প্রোডাক্ট খাইছেন খেয়ে নিজেদের জীবনগুলো নষ্ট করতেছেন এগুলো করবেন না আপনার হচ্ছে গাছের মূলটা খান এই গাছের মূল এমন একটি শক্তিশালী খাইলে হচ্ছে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন এমন একটি গাছ যারা অতি বেকার আছে তাদের জন্য আমি এই ভিডিওটা হচ্ছে করতেছি আমি কিন্তু এক সময় হচ্ছে একদম খুবই বেকার ছিলাম কোনো কাজ কাম কিছু করতাম না কিন্তু আমার এক ভাইয়ের উদ্যোগে আমি এই গাছগুলো চাষ করি আমার নার্সারি আছে আমি হচ্ছে ছাদের উপরে হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য এটা হচ্ছে আপনার ভিডিওটা করছি এটা হচ্ছে যারা বেকার আছেন বেকারত্ব না থেকে আমার মতন হচ্ছে আপনারা ছাদে চাষ করেন যাদের হচ্ছে ছাদ আছে ছাদে চাষ করতে পারেন এবং যাদের নিচে হচ্ছে জায়গা আছে নিচে হচ্ছে নিয়ে হচ্ছে এগুলো চাষ করতে পারেন আপনার হচ্ছে এটার মার্কেটে এমনই হচ্ছে আপনার হচ্ছে চাহিদা আছে যে আপনার বেকারত্ব দূর করে দেবে আমার মতো হচ্ছে বেকারত্ব হচ্ছে দূর করার জন্য আপনারা এই চাষগুলো করতে পারেন এটা মহামূল্যবান একটি ঔষধি গাছ এটা মার্কেটে হচ্ছে হেভি চাহিদা আছে এটার এই জন্য হচ্ছে বলবো যে বেকার না থেকে আমার মত হচ্ছে এই চার্জগুলো হচ্ছে আপনারা করতে পারেন ছাদের উপরে পরিত্যক্ত জায়গায় এই চাষগুলো করতে পারেন আমার কাছ থেকে আপনারা মূল তারপর হচ্ছে আপনার এই যে চারা তারপর হচ্ছে দানা আমার কাছ থেকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আসসালামু আলাইকুম